মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি গোষ্ঠী, কিন্তু তার মাথা মূলত বিজেপি, এমন মত নানান মহলের। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একাধিক আপত্তিকর ভিডিও। যদিও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অরাজনৈতিক এই অভিযানে সরাসরি পক্ষ নেননি, কিন্তু বিরোধী দলনেতা suvendu adhikari দলীয় পতাকা ছাড়াই ছাত্র সমাজের নবান্ন অভিযানে থাকবেন বলে জানিয়েছেন। আর সেই অভিযান ঘিরে স্বাভাবিকভাবেই অশান্তির আঁচ পেয়েছে পশ্চিমবঙ্গ পুলিশও। একই দাবি শাসক দলেরও। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের প্রাক্তন মুখপাত্র kunal ghosh বলেন, যারা এই গন্ডগোল পাকানোর কাজ করছেন তারা শকুনের রাজনীতি করছেন। তিনি বলেন,
আগামীকাল কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে, বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা, তারা রয়েছে। এরা আমাদের আশঙ্কা, আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে, বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। ফলে আমরা বলছি আগামী কালের এই কর্মসূচির ডাক বেআইনি, অবৈধ। এখানে যারা যাবেন, কাল পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থীদের যাতায়াত, শান্তিতে পরীক্ষা হতে দেওয়া, যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতা তৈরি করতে পারে, আদৌ হতে পারে কখনো? গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে।
বহরমপুরের প্রাক্তন সাংসদ কুণালের কথা মানতে চাননি, উল্টে আরজিকর কাণ্ডে পরোক্ষে শাসক দলই যে লাশের রাজনীতি করছে সে কথা জানাতেও ভোলেননি অধীর চৌধুরী। তিনি বলেন,
তৃণমূল তার বিরোধিতা করলে তাকে তো গালাগালি দেবেই। এখন কে লাশ কুড়াতে কে লাশ বাঁচাতে সেটা আমাদের জানা নাই, কিন্তু পশ্চিমবঙ্গে আইন নেই, পশ্চিমবঙ্গে নৈরাজ্য চলছে। পশ্চিমবঙ্গে লাশ শুধু নয়, এখানে চিকিৎসক প্রথমে ধর্ষণ, তারপরে খুন হয়ে যাওয়ার পর লাশে রূপান্তরিত হয়, আর সেই লাশ লোপাট করবার জন্যে সেই লাশের যারা রক্ষাকারী, সেই লাশকে যারা ব্যবহার করেছে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে, তাড়াতাড়ি করে শ্মশানঘাটে পুড়িয়ে তথ্য প্রমাণ লোপাট করতে, তারাই লাশের রাজনীতি করে বলে আমি মনে করি। ব্যাপারটাই তো পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের দেখা দরকার। সেখানকার ইন্টেলিজেন্স আছে, সিআইডি আছে, দিদির হাতে অনেক পুলিশ আছে, সিভিক ভলেন্টিয়ার আছে। দিদি কাদের কাছ থেকে খবর পাচ্ছে আমার তো জানা নাই। তা সরকারকেই বলতে হবে কোথায় নকলি পুলিশ, কোথায় আসলি পুলিশ। আমরা তো বাংলায় যা দেখছি সবই তৃণমূলের পুলিশ।